বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। ত্রিপুরা এবং আসাম দুটো আলাদা রাজ্য, দুটো রাজ্যে দুটো আলাদা আলাদা রাজ্য সরকার রয়েছে, কিন্তু দুটো রাজ্য সরকারেই ক্ষমতাসীন একটাই দল, বিজেপি, ভারতীয় জনতা পার্টি। ত্রিপুরাতেও ক্ষমতাসীন, আসামেও ক্ষমতাসীন। দুটো রাজ্যে আলাদা আলাদা মুখ্যমন্ত্রী রয়েছে ঠিক, কিন্তু এই দুটো রাজ্যে রাজনৈতিকভাবে একজন খুব ক্ষমতাশালী ব্যক্তি রয়েছেন, তিনি আসামের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma. তাকে বিজেপি দলের তরফে উত্তর পূর্ব ভারতের অভিভাবক হিসেবে দেখা হয়। তিনি দীর্ঘদিন নাডার চেয়ারম্যান ছিলেন। নাডা মানে নর্থ ইস্ট ডেভেলপমেন্ট অ্যালায়েন্স, যেটা এনডিএরই একটা ছোট্ট ফর্ম বলা যায়। তিনি এসএসএ টিচারদের কথা বলছি। তিনি সম্প্রতি আসামে কর্মরত সর্বশিক্ষা অভিযানের যে শিক্ষকরা যাদের নিয়মিতকরণ হয়নি তাদেরকে তিনি নিয়মিতকরণ করে দিয়েছেন, এবং সংখ্যাটা 1-2 হাজার না, 23,000। Himanta Biswa Sharma র নেতৃত্বাধীন ক্যাবিনেট একদিনে একটা মিটিং করে একটা ডিসিশন পাস করে। সেই ডিসিশনে তাদেরকে রেগুলার করে দেওয়ার কথা ঘোষণা করা হয় এবং সেই অনুযায়ী তাদেরকে লেটার অফ অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দেওয়া হয়। অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে জাঁকজমক করে দেশ দুনিয়াকে জানিয়েই তিনি লেটার অফ অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেন, যাতে বাকি সাধারণ মানুষের কাছে তিনি বার্তা দিতে পারেন যে তার রাজ্য সরকার কত কাজ করছে। ত্রিপুরার বিজেপি নেতারাও ছোটোখাটো সমস্যা হলেও আসামে ছুটে যান, কারণ তাদের রাজনৈতিক গার্জিয়ানের মতন হলেন আসামের মুখ্যমন্ত্রী। সাংবিধানিক কোনো কারণ না, কিন্তু আইনগত কোনো ব্যাপার না, দলীয় কারণে। দলীয় কোনো সমস্যা হলে কেউ বড় নেতা হওয়ার স্বপ্ন শখ থাকলে আবার অন্য কোনো বড় নেতাকে টেনে নামানোর জন্য হলেও আসামের মুখ্যমন্ত্রী শরণাপন্ন হন বলে জানা যায়। তো সেই আসামের মুখ্যমন্ত্রী ত্রিপুরাতে যখন 18-র বিধানসভা নির্বাচনের আগে এসেছিলেন, তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছিলেন যে 10,323 যারা তাদের ব্যবস্থা করবেন এবং সর্বশিক্ষা অভিযানের শিক্ষকদেরও ব্যবস্থা করবেন। তিনি এটাও বলেছিলেন যদি না হয় তাহলে তার এই কথাগুলো যাতে বারবার যাতে চালানো হয়, নিউজে যাতে বারবার দেখানো হয়। তিনি বলেছিলেন ঘুমা ঘুমাকে চালানা, চালানা ঘুমা ঘুমাকে চালানা। তো তার এই চালানা ঘুমা ঘুমাকে চালানা খুব প্রসিদ্ধ হয়ে যায়, খুব পরিচিতি পায়। এবং যখন বিজেপি ক্ষমতায় আসে এবং বছরের পর বছর ধরে এই শিক্ষকরা আন্দোলন করলেও, তারা দাবি দাওয়া সামনে রাখলেও সরকার তাদেরকে রেগুলার করতে রাজি হয়নি, করেনি, আজকে পর্যন্ত করেনি। তখন বারবারই মানুষ ওই কথাগুলোই বলে কি ঘুমা ঘুমাকে চালানা, ঘুমা ঘুমাকে চালানা। এটা ব্যঙ্গ বিদ্রুপের ব্যাপার হয়ে গেছে আর কি। এটা খুব একটা সম্মানের ব্যাপার না বোধহয়। তো এখন একই দল দুটো রাজ্যে ক্ষমতাসীন, দুই ধরনের নীতি কিভাবে হয়? ওইখানেও যারা আছেন, আসামে যারা বসবাস করেন তারাও ভারতীয়, আবার ত্রিপুরাতেও যারা বসবাস করেন তারাও ভারতীয়। এই বসবাসকারী মানুষদের মধ্যেই কিছু কিছু মানুষ সরকারের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই চাকরিগুলো পেয়েছে। দীর্ঘদিন চাকরি করার পর তাদের যদি দাবি হয় যে তাদেরকে রেগুলার করুক, যাতে তারা বাকি জীবন যাতে নিশ্চিতভাবে চাকরিটা করতে পারে এবং চাকরি শেষ হলেও যাতে পেনশন হিসেবে দুটো পয়সা তারা মাসে মাসে পেতে পারে, যাতে বৃদ্ধ জীবনটাও যাতে দুবেলা খেয়ে দিয়ে বাঁচতে পারে, কাটাতে পারে। তো এই মানুষগুলোর জন্য দুই রাজ্যে দুই রকম নীতি একটা দলের কিভাবে হবে? এই প্রশ্নটা কিন্তু সারা ত্রিপুরাতে কিন্তু উঠে আসছে। কারণ 2021 সালে Tripura high court বা হাইকোর্ট অফ ত্রিপুরা আদেশ দিয়েছিল রাজ্য সরকারকে তাদেরকে রেগুলার করার জন্য। রাজ্য সরকার নাকি একটা সময় উদ্যোগও নিয়েছিল তাদেরকে রেগুলার করার ব্যাপারে, কিন্তু পরবর্তী সময় রাজ্য সরকার টেটের অজুহাত দেখিয়ে এটাকে আটকে দেয় এবং Supreme Court এ যাওয়ার আপনার প্রিপারেশন শুরু করে। যখন রাজ্য সরকার হাইকোর্টের আদেশ পালন না করে এই সিদ্ধান্ত কার্যকর করেনি, তখন আবার কন্টেম্পট অফ কোর্ট আসে, মানে আদালত অবমাননা। আদালতের নির্দেশ না মানলে আদালত অবমাননার অভিযোগ আনা হয় এবং এটা স্বাভাবিক। তখন সেক্ষেত্রে তখন রাজ্য সরকার জানায় যে তারা Supreme Court এ যাবে, হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করে তারা Supreme Court এ যাবে। এবার ভাবেন, আসামের রাজ্য সরকার কিন্তু Supreme Court এ যেতে পারত, কিন্তু আসামের রাজ্য সরকার, বিজেপিরই সরকার, মুখ্যমন্ত্রী Himanta Biswa Sharma আসামের মানুষদের প্রতি নিশ্চয়ই দায়বদ্ধ, তাদের ভালো নিশ্চয়ই চান, তাদের জীবনের সুরক্ষা নিশ্চয়ই চান, তার কারণে তিনি নিজের রাজ্যে কাজটা করে দিয়েছেন। তাহলে তিনি ত্রিপুরা নেতাদেরকে কেন বলেন না যে ভাই আমি আমার রাজ্যে এটা করে দিয়েছি, তোমরা ওইখানে করে দাও? তিনি যেহেতু রাজনৈতিকভাবে উত্তর পূর্বের অভিভাবক, তিনি তো বলতেই পারতেন। তিনি কেন বলেননি? তিনি কেন বলেন না? এখন ত্রিপুরা সরকার যদি Supreme Court এ যায় তাহলে জিনিসটাকে ভালো দেখাবে? নিজের রাজ্যের মানুষের ভালো করতে গেলে কারোর যদি যে যন্ত্রণা হয়, হ্যাঁ, কারোর যদি হার্ট অ্যাটাক হয় বা কারোর যদি হার্টে জ্বালাপোড়া করে, এটা কি খুব একটা ভালো দেখায়? এটা কি সুস্থ রাজনীতি বলে মনে করা যায়? বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে মানুষগুলো মানে পীড়িত মানুষ কোনো বিষয় নিয়ে গেলে আদালত থেকে যদি তারা রিলিফ পায়, তারপরে সেটাকে আবার চ্যালেঞ্জ করে। এটা আগের মানিক সরকারও এটা করেছে, অনেক অন্যান্য সরকারগুলো করেছে, আবার এই বিজেপির আমলেও সেম জিনিসটা হচ্ছে।
মানবিকভাবে চিন্তা করে জিনিসটার মধ্যে কতটুকু যুক্তিযুক্ততা রয়েছে সেটাকে বিবেচনা করে সে সিদ্ধান্ত মেনে নিলে পারতো, সে মানুষগুলোকে রিলিফ দিতে পারতো। Supreme Court এ গিয়ে সেখানে গোহারা হেরে নাক কান কেটে তারপর এসে সেটাকে ইমপ্লিমেন্ট করার চেয়ে কি এটা ভালো না যে হাইকোর্ট বলে দিয়েছে তো সুতরাং মেনে নাও, সেটা করে নাও? তাহলে সরকারেরও ভাবমূর্তি ঠিক থাকে, সরকারে থাকা ক্ষমতাসীন দলেরও ভাবমূর্তি ঠিক থাকে, সাধারণ মানুষের মধ্যেও কোনো ক্ষোভ হলো না, সাধারণ মানুষও সরকার সম্বন্ধে বাজে ধারণা করলো না। তো এখানে এই বিষয়টাকে খুবই গম্ভীর বিষয় বলে মনে হয়, কারণ 2024 সালের 16 আগস্ট হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে 2011 সালের 19 জুলাইয়ের আগে যারা এসএসএতে মানে সর্বশিক্ষা অভিযানে চাকরি পেয়েছে যে সমস্ত শিক্ষকরা, তাদের ক্ষেত্রে টিইটি বা টেট প্রযোজ্য হবে না, টেট কোয়ালিফিকেশনের দরকার লাগবে না। এরপরেও রাজ্য সরকার Supreme Court এ যাবে। তো সেক্ষেত্রে বোধহয় এই ধরনের বিষয়গুলোকে নিয়ে রাজ্যের সাধারণ মানুষ খুব একটা এগুলিকে ভালো চোখে দেখে না, দেখছেও না। এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বললে পরে বোঝা যায় যে মানুষ এতে শাসক দল সম্বন্ধে আরও বাজে ধারণা তাদের মনে তৈরি হচ্ছে। তারা মনে করছে শাসক দল এই রাজ্যের মানুষের ভালো চায় না, এ রাজ্যের মানুষের ব্যাপারে এই রাজ্যের মানুষকে কিছু দেওয়ার কথা এলে তাদের হৃদয়ে জ্বালাপোড়া করে এবং তারা সেক্ষেত্রে কষ্ট পায়। সুতরাং তারা ওই বারবার Supreme Court এ গিয়ে সেখান থেকে নাক কান কেটে এসে তারপরে বাধ্য হয়ে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে মানুষকে কিছু দিতে বাধ্য হয়। তো এই ধরনের ধারণাগুলো ভালো না, শাসক দলের জন্য ভালো না। আমার মনে হয় এই ভিডিও যারা দেখছেন, শাসক দলের নেতারা যারা যারা দেখছেন, দেখবেন তাদের হয়তো এই ভিডিওতে বলা কথাগুলো তারা হয়তো বিবেচনার মধ্যে আনতে পারবেন এবং এইভাবে নিজেদেরকে সংশোধন করে নিয়ে তারা হয়তো সর্বশিক্ষা অভিযানের যে সমস্ত শিক্ষকরা অনিশ্চয়তায় ভুগছে, কারণ না হলে তারা পেনশন পাবে না, না হলে তারা অন্যান্য বেনিফিটগুলো পাচ্ছে না, তো শুধু মাসে একটা বেতন, ফিক্সড একটা বেতন, এইভাবে চলে না। বাকি যে যারা সরকারি কর্মচারী রয়েছে, যারা রেগুলার কর্মচারী রয়েছে, তাদের সঙ্গে একটা বিরাট ফারাক তৈরি হয়। এতে তাদের সাইকোলজিক্যাল একটা প্রেশার ক্রিয়েট হয়। এতে তারা যেখানে গিয়ে কাজ করছেন, ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন বা অন্যান্য কাজ করছেন, সেই কাজের মধ্যে মনোনিবেশ করতেও কষ্ট হওয়াটাই খুব স্বাভাবিক। এই কারণে খুব শান্তভাবে বুদ্ধিমত্তার সঙ্গে রাজ্য সরকার এবং নেতারা বিবেচনা করলে এই সমস্যার সমাধান চুটকিতে করে দেওয়া যায়। আসামের মুখ্যমন্ত্রী করতে পারলে ত্রিপুরা সরকারও করতে পারবে। আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, যত্ন খুলুমখা।